সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরো রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই।
আজকে আপনাদের সামনে বিশেষ ধরনের একটি এফিডেভিট নিয়ে আলোচনা করব। আসলে এই জাতীয় এফিডেভিট আমাদের প্রায়শই লেগে থাকে, দেশে এবং বিদেশে বিভিন্ন কাজে প্রয়োজনে লেগে থাকে। অনেকেই আমার কাছে জানতে চায় যে এই জাতীয় একটি ভিডিও আমরা কিভাবে পেতে পারি এবং এই জাতীয় কাজগুলো কিভাবে করতে পারি বা এই জাতীয় কাজগুলো আমাদের করে দিতে পারবেন কিনা। তাদের জ্ঞাতার্থে এবং তাদের সুবিধার্থে আজকের এই ভিডিওটি বেসিক্যালি তৈরি করা। তো কিভাবে আপনারা রিলেসনসিফ সার্টিফিকেট তৈরি করবেন কোর্ট থেকে আদালতের মাধ্যমে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দিয়ে। বরাবরের মতো তিনশত টাকার স্ট্যাম্পে লিগ্যাল সাইজের পেপারে এটা প্রিন্ট দিতে হবে। শুরুটা করতে হবে Government of the People's Republic of Bangladesh before the first class magistrate, Dhaka, Bangladesh, affidavit of relationship certificate. I Mohammad Farid Ahmed, son of late Mohammad Moinuddin Daria, address five Madrasa Road, Gopalganj, Bangladesh, by faith Muslim, by profession business, and by nationality Bangladeshi, do hereby solemnly affirm and declare as follow. Number one, that I am a permanent resident and citizen of Bangladesh by birth. Number two, that Mehdi Hassan Rubel, son of Fakir Ali Mollah, mother's name Lilia Begum, address village Kalpur, Post Office Boltoli, P S Gopalganj, District Gopalganj, Bangladesh is my cousin. Number three, that Mehdi Hassan Rubel, date of birth so and so, is my maternal cousin. My mother Hamida Begum and his mother Lilia Begum are own sister from same parents. The statement made above are true and correct to the best of my knowledge and belief, whereof I swear and sign this relationship certificate before the notary public or first class magistrate at Dhaka Bangladesh. Signature of the deponent. The deponent is known to me, identified by me, and he has signed in my presence, advocate. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি বুঝতে পারলেন কিভাবে আপনারা রিলেসনসিপ সার্টিফিকেটের এফিডেভিট প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আদালত থেকে করবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।